নমস্কার, জয় মা তারা। আজকের বিষয় হাতের শুক্রস্থানে জাল চিহ্ন, প্রেম জীবনের বিপদের সংকেত। শুক্রস্থানে জাল চিহ্নের রহস্য জানুন প্রতিকার। আপনার হাতে শুক্রস্থান জাল চিহ্ন আছে কি? জেনে নিন কি সমস্যা আসতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শুক্রস্থান অর্থাৎ থাম মাউন্ট বা Venus মাউন্ট, এটি বিভিন্ন ধরনের ইতিবাচক বা নেতিবাচক ফল নির্দেশ করতে পারে। সাধারণত এই চিহ্ন সমস্যার দিকটি বেশি বোঝায়। শুক্র হল সৌন্দর্য, প্রেম, আরাম, ভোগ বিলাস এবং সম্পর্কের প্রতীক। তাই যদি আপনার শুক্র মাউন্টের ক্ষেত্রে জাল চিহ্ন থাকে, সেক্ষেত্রে আপনার জীবনে কী কী ধরনের সমস্যা আসতে পারে সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনাদের বোঝার সুবিধার্থে ভয়েসের সাথে সাথে আপনার লেখাগুলো দেওয়া হচ্ছে, যাতে আপনারা বুঝতে পারেন এবং কী ধরনের সমস্যা হতে পারে সেই নিয়ে আপনারা নিজেদের মধ্যে হাতের সাথে মিলিয়ে নিতে পারেন। তাই আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, যে শুক্র যদি আপনার অশুভ থাকে, অর্থাৎ শুক্রের স্থানে যদি জাল চিহ্ন থাকে, কী ধরনের প্রতিকার করবেন এবং আপনার জীবনে কী ধরনের সমস্যা আসবে সেটা আপনি আপনার হাতের রেখা অনুযায়ী মিলিয়ে নিতে পারবেন। এবং জ্যোতিষশাস্ত্রের অনুযায়ী হাতের শুক্রস্থান বা Venus মাউন্ট বিভিন্ন ধরনের একটা পজিটিভ এবং নেগেটিভ ফল দিতে পারে। যেমন সম্ভাব্য যে সমস্যাগুলো হতে পারে, যেমন প্রেম বা সম্পর্কের জটিলতা, আরাম বা ভোগে আপনার বাধা আসতে পারে, শারীরিক স্বাস্থ্য সমস্যা হতে পারে, আত্মবিশ্বাসে ঘাটতি আসতে পারে, কর্মজীবনে বাধা আসতে পারে। এবং এই বিষয়ের উপরই বিভিন্ন ধরনের প্রতিকার আছে, যে প্রতিকারগুলো আপনারা যদি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সমস্যা থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, প্রেম এবং সম্পর্কে জটিলতা। জাল চিহ্ন সম্পর্কের ক্ষেত্রে সমস্যা ইঙ্গিত দেয়। এটি দাম্পত্য জীবনে অশান্তি বা বিভেদের কারণ হতে পারে। অতিরিক্ত আবেগপ্রবণ হওয়ার ফলে আপনার সমস্যা হতে পারে। আরাম এবং ভোগে বাধা। দ্বিতীয়, আর্থিক সচ্ছলতা থাকা সত্ত্বেও বিলাসবহুল জীবনযাপনে সমস্যা হতে পারে। অর্থ অপচয়ের ঝোঁক বেশি হতে পারে। শারীরিক স্বাস্থ্য, হরমোনজনিত সমস্যা সম্ভাবনা বাড়ে। অতিরিক্ত বিলাসিতা, শারীরিক আসক্তির কারণে স্বাস্থ্যের অবনতি হতে পারে। এবং আত্মবিশ্বাসে ঘাটতি, জীবনসঙ্গী বা প্রিয়জনের সঙ্গে মতবিরোধের ফলে মানসিক চাপ বাড়তে পারে। নেতিবাচক অভিজ্ঞতার কারণে আত্মবিশ্বাস কমে যাওয়ার সম্ভাবনা থাকে। 5 নম্বর হচ্ছে আপনার কর্মজীবন যে আপনার রয়েছে, কাজের জায়গায় বাধা আসতে পারে। শুক্রস্থান দুর্বল হলে কর্মজীবনে সঠিক সুযোগ পেতে অসুবিধা হতে পারে। অতিরিক্ত পুলিশের কারণে কর্মক্ষেত্রে ফোকাস কমতে পারে, অর্থাৎ আপনার অভিজ্ঞতা থাকা সত্ত্বেও আপনি সেই জায়গাটা পাবেন না। প্রতিকার, শুক্রর প্রতিকার হচ্ছে শুক্রকে শক্তিশালী করতে সাদা পোশাক পরুন। শুক্র গ্রহের জন্য নির্দিষ্ট মন্ত্র আছে, সেই মন্ত্র জপ করুন, এতে করে উপকার পাবেন। গৌরবর্ণ পাথর, হীরক বা সাদা জারকন ধারণ করতে পারেন জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। মানসিক শান্তির জন্য ধ্যান বা যোগ ব্যায়ামের অভ্যাস করুন এবং সম্পর্কের ক্ষেত্রে সংযম বজায় রাখুন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন।
মানসিকভাবে শুক্রবার দিন ব্রত পালন করুন। শুক্র দেবতাকে সন্তুষ্ট করার জন্য প্রতি শুক্রবার ব্রত করুন বা ব্রত পালন করুন, সেক্ষেত্রেও আপনি ভালো ফল পেতে পারেন। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee অনেকেই সাবস্ক্রাইব করেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে অসাধারণ ভিডিও পেতে অবশ্যই লাইক শেয়ার করবেন। আবার আপনাদের কাছে অসাধারণ কিছু ভিডিও নিয়ে আসবো। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন।